নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? বিশেষ করে আমার তো তোমরাই জানো, তোমাদের কাছে সবসময় আমি শেয়ার করি আমার কন্ডিশনের ব্যাপার। তো এমনি আজকে সকালবেলা, শুক্রবার সকালবেলা তাড়াতাড়ি করে উঠেছি, উঠে এই যে মাথা টাথা ঘষে নিলাম একটু। ওদিকে তো গিয়ে এখন চান করতে পারি না, এখন এখানে শুয়ে শুয়েই চান করি, একটু মাথা টাথা ঘষে নিলাম। দুদিন নিরামিষ খেতে হয়, ওই জন্য মাথাটা আগে ঘষে নিতে লাগে। আর এই এখন একটু ঠাকুরের নাম করব, নাম করে তারপরে দেখবো মেয়ে কি করেছে, তারপরে একটুখানি কিছু খাওয়া দাওয়া করে তারপরে দেখি আজকে কি রান্না করব, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার মধ্যে দেখো পাটা সেদিনকে ঘষা লেগেই হয়ে গেছিলো, তার মধ্যে আরেকটু উচ চিংড়িতে খেয়ে কি অবস্থা করে দিয়েছে দেখো। উচ চিংড়িতে পুরো চেটে চেটে খেয়ে পুরো গোল করে ভর্তি করে দিয়েছে। অল্প একটুখানি কাটা ছিল, সেখানে একদম খেয়ে মানে এমন অবস্থা করে দিয়েছে, পাটা এত ব্যথা করে বলার মতন না। যে একটুখানি এই যে এইভাবে কাত হয়ে এইভাবে শুয়ে থাকি সবসময়, পাটা এরকম থাকে, ওই জন্য ঘাটা সারতেই চায় না, এরকমভাবেই থাকে। তো 15 দিন হতে গেল, এখনো তো এই ঘাটা সারেই না, এইভাবে পা থাকে সবসময়। আর পা সবসময় এরকমভাবে ডলা পড়ে, আরও ঘাটা যে তাড়াতাড়ি শুকাবে শুকাতেই পারছি না আমি। মানে শরীরের ভেতরে আমার এই গরমকালটা আসলে যে এত অসুবিধা হয় বলার মতন না। শীতকালটা যা হোক বিষ্ণু টিষ্ণু পাতা থাকে, এত ঘষাঘষি হয় না, আর এত অসুবিধা হয় না, বেডশুলও এত বাড়ে না। এই গরমকালটা বললাম আর এত যে মানে তোমাদের বোঝাতে পারবো না আমি, যে এত কষ্ট হয় না, মানে কি বলবো। তার মধ্যে সংসারে তো জানোই, মেয়ে আমার একা পারে না সব কিছু করতে, একটু যদি হাতে হাতে না করে দিই তাহলে মেয়েটা কি করবে একা একা। ও তো সেই সারাদিন চলে যায়, কোনোদিন 4টে বেজে যায়, কোনোদিন 3:30 বেজে যায়, এমনি খেতে খেতে রোজই। তারপরে ওর বাবা আসলে যখন কাজের থেকে আসার পরে ওর বাবা তো অস্থির হয়ে যায়, বেশিক্ষণ উনি বসে থাকতে পারে না। যদি চান একবার করে নেয় তাহলে কতক্ষণে খাবে, আর যদি রান্না না হয়েছে তাহলেই বলবে কি করছো সারা সকাল থেকে তোমরা, এখনো তো তোমাদের রান্না হয়নি। হ্যাঁ, আমি সারা দুনিয়া কাজের থেকে ঘুরে চলে আসলাম, তোমাদের এখনো রান্নাই কমপ্লিট হয়নি, তাড়াতাড়ি করো, সুদা ভাত হলো সুদা ভাত দাও, আমি এখনই খেয়ে নেবো, আমি বসে থাকতে পারবো না। <laughs> এই হলো আমাদের ঘরের, তোমাদের কি বলবো, মানে উনিও খেটে আসে, ওনারা কিছু বলা যায় না, আর ওনার উপরেই সংসার। ছেলে তো একদিন কাজ করে তো 7 দিন কাজ করতে পারে না, ওর তো ওই যে সোরাইসিসের ব্যাপার আছে, ওর জন্য মাছ মাংস ঘরে মানে ওর বাবার জন্য একটু করি, মেয়ের জন্য একটু করি, আমি আর ছেলে তো খাই না ধরতে গেলে, মাছ মাংস পুরো ছেড়ে দিয়েছি। ওই আমরা দুজনে ওই ডাল সিদ্ধ, নাহলে একটুখানি নিরামিষ তরকারি, এইভাবেই দেখছো তো এখন আমাদের রান্নার মানে পুরো টোটাল অনেক কিছু বন্ধ করে দিয়েছি এই কারণে। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এখনও তো ঘরে কত কাজ পড়ে রয়েছে দেখো, এইসব ধোয়া পাকলা করবে মেয়ে, ঘর দুয়ার পুজবে, এই করবে, কত কাজ থাকে সংসারে। এই কাজ করতে করতে তারপরে দিন চলে যায় কাবার হয়ে, কখন রান্না করতে করতে কত লেট হয়ে যায় রোজ।
আমি তো উনুনটা সাজিয়ে দিলাম, মেয়ে ধরিয়ে দেবে এখানে পরে। আর দেখো বন্ধুরা, সেদিনকার দেখলে না ছেলে চালে জল দিল, তারপরের থেকে দুদিন পরের থেকে এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে। দেখো আর যে প্লাস্টিকও টানিয়ে দিয়েছি। আর রাত্রেবেলা রোজ দিন এখন কম্বল গায়ে দিতে হয়, কম্বল না গায়ে দিলে এই যে সকাল থেকেও তাও ভালোই ঠান্ডা থাকে। এখন ঘরে উনুন রেখে রান্না করার কোনো অসুবিধা হয় না, কেন মোটামুটি ভালো, এত সুন্দর ঠান্ডা ওয়েদার আছে এখন, খুব ভালো লাগে। আর কালকে তো দেখালাম দুপুরবেলা কি জোরে বৃষ্টি এসছে, সে মনে পুরো অন্ধকার হয়ে এসছে। সেই সব দুপুরবেলায় প্লাস্টিক টানিয়েছি, সারা রাত ভোর মানে রাত্রে প্রায় 9টা 9:30 অবধি বৃষ্টি হয়েছে। হওয়ার পরে তারপরেও সারা রাত এই যে প্লাস্টিক টানিয়ে রেখেছি, এখনও ঠান্ডা ভাব আছে ভালোই, ওই জন্য আজকে আর প্লাস্টিক খুলিনি, এইভাবে টানিয়ে রেখেছি। আর এদিকে আমার উনানও সাজানো হয়ে গেছে। তো বন্ধুরা আজকে আমাদের ঘরে আছে পেঁপে ছিল একটা, আলু আছে কয়টা, আর এখানে এক বাটি সোয়াবিন আছে, আর এখানে দেখো শসা আছে। এই শসা আর শসা দিয়ে একটা চচ্চড়ি করবো আজকে, আর এই পেঁপে টেপে দিয়ে একটা তরকারি করব। সেই রেসিপিগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। মেয়ে শসাগুলো ছুলে রেখেছে, ছুলে জলের ভেতরে ভিজিয়ে দিয়েছে, এবার এগুলো কুচিয়ে নেবে।
তোমার সবজিগুলি সব কাটা হয়ে গেছে, শসা তো ধুয়েই কেটেছি, খালি এই আলু আর পেঁপেটা ধুয়ে নেবো।
আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন একটু তেল দিয়ে দেবো। আজকে শসা করবো স্পেশালভাবে। আজকে অক্ষয় তৃতীয়ার বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আর আজকে আমাদের অক্ষয় তৃতীয়ার উপলক্ষে আজকে ঠাকুরকে শসা ফল কেটে দিতে হয়, সে তো কেটে দেবই। আর আমরাও আজকে শসা দিয়ে একটা দারুণ রেসিপি করব, সেটাও তোমরা দেখতে থাকো। আমার হাতে রাঁধুনি আছে, রাঁধুনিটা দিয়ে দেবো। আর এখানে শুকনো লঙ্কা আছে একটা, আর তেজপাতা আছে। তো আমার এখানে আছে কাঁচা লঙ্কা আর এই শসা সব দিয়ে দেবো। তো এবার একটু লবণ দিয়ে দেবো, আর একটু হলুদ দিয়ে দেবো, আর এখন ঢেকে দেবো। আমার শসাটা হয়ে এসছে। এই যে আমার হাত খুন্তিতে একটু আছে চিনি, এই চিনিটা দিয়ে দেবো, তাহলে শসাটা বেশ খেতে টেস্ট লাগবে। আমরা তো এমনি শসা সবসময় তরকারি আর খাই না, কখনো কখনো চচ্চড়ি মচ্চড়ি করে খাই, ভালো লাগে। পোস্ত দিয়েও করলে ভালো লাগে, পেঁয়াজ পোস্ত টোস্ত পোস্ত টোস্ত দিয়ে করলে। আর এটা আমি একদম সাদা সিধা করেছি, যাতে সবাই খেতে পারে সেই আন্দাজে করেছি। তো এটা শসা চচ্চড়ি আমার একদম কমপ্লিট, এখন নামিয়ে দেবো। তো হয়ে গেছে আমার। আমার তেল গরম হয়ে গেছে, আমার হাতে আছে জিরা, জিরাটা ছেড়ে দেবো, আর তার সঙ্গে শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার এই কেটে রাখা আলুগুলো ছেড়ে দেবো। আর তার সঙ্গে পেঁপেগুলো দেখো লাল হয়ে গেছে, দেখছো পাকার মতন হয়ে এসছে পেঁপেগুলো, খুব মিষ্টি হবে, আর তরকারিতে মিষ্টি দেওয়ার দরকার পড়বে না। আলুগুলো একটু ভালো করে নাড়িয়ে দিলাম। আর এবার দেবো একটু লবণ, এবার দেবো লবণ আর দেবো হলুদ। এটা আজকে নিরামিষের দিন বলে নতুন হলুদ নামিয়েছি, মাছের জিনিসে তো করা যায় না, ওই জন্য আজকে সব নতুন নতুন সব নামিয়ে নিয়েছি। আর এবার দেবো আমি এর সঙ্গে পেঁপেগুলো ছেড়ে দেবো। এখন এই বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে পোস্ত, এখানে আছে জিরা, আদা আর লঙ্কা, সব দিয়ে দেবো। পোস্ত দিয়ে সোয়াবিন করলে মাঝে মাঝে একটু ভালো লাগে, পোস্তটা দিয়ে আর কি সোয়াবিনটার টেস্টটা একটু অন্যরকম হয়, খেতেও খুব স্বাদ লাগে। আর এর ভেতরে আমি দেবো আবার একটু ভেজে রাখা ধনে জিরের গুঁড়ো, সেই ভেজে রাখা ধনে জিরের গুঁড়োটাও ওপর দিয়ে দিয়ে দেবো, দিয়ে দেবো। এবার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি সোয়াবিনগুলো দিয়ে দেবো। সোয়াবিন দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। আমার হাতে দুটো কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেবো। আর তার সঙ্গে আমার কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। আর এখন ঢেকেও দিয়ে দেবো, একবারে ঢেকে রেখে দেবো। তরকারিটা সুন্দর ফুটছে। আর এই যে আমার হাতে আছে সাই গরম মশলা, আমি খুন্তিতে ঢেলে নিয়েছি, এই গরম মশলাটুকু দিয়ে দেবো। এখন নামিয়ে দেবো।
তুমি সোয়াবিনটা নামিয়ে দেবো। তো আমাদের রান্না হয়ে গেছে আজকে।
শসা চচ্চড়িটা হেভি হয়েছে। শসা দিয়ে তো ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না। খুব সুন্দর হয়েছে। গরমের মধ্যে এরকমভাবে শসা হলে নিমেষে ভাত শেষ হয়ে যায়, তার সাথে আর কিছু লাগে না।
একদম।
আমাদের আজকের রেসিপি তো শসা চচ্চড়ি আর উচ্ছে পেঁপে দিয়ে সোয়াবিন। তো তোমাদের কাছে কেমন লাগলো রেসিপিগুলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা। সোয়াবিন দেবো।